Welcome to A to Z GS centre. A to Z GS সেন্টারের আজকের আলোচনার বিষয়বস্তু ইউরোপ মহাদেশের উত্তরে অবস্থিত একটি গুরুত্বপূর্ণ দেশ ফিনল্যান্ড, অর্থাৎ ফিনল্যান্ডের ভৌগোলিক, ঐতিহাসিক এবং ভূরাজনীতি সম্পর্কে আজকের ওয়ার্ল্ড জিওগ্রাফি ক্লাসে বিশদ আলোচনা করা হবে। আমরা যদি ইউরোপের মানচিত্র লক্ষ্য করি তাহলে দেখব মানচিত্রের একদম উত্তরে পাঁচটা দেশ অবস্থান করেছে, আর এই পাঁচটা দেশকে একসঙ্গে নর্ডিক কান্ট্রি বলা হয়। আর এই নর্ডিক কান্ট্রির অন্তর্গত পাঁচটি দেশ হচ্ছে আইসল্যান্ড, নরওয়ে, সুইডেন, ফিনল্যান্ড এবং ডেনমার্ক। আর এই পাঁচটি নর্ডিক কান্ট্রির মধ্যে আজকে আমরা যে দেশ সম্পর্কে আলোচনা শুরু করব সেটা হচ্ছে ফিনল্যান্ড। আর এই ফিনল্যান্ডের পরিসীমা যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখব ফিনল্যান্ডের পূর্ব দিকে রয়েছে রাশিয়ার সীমান্ত, উত্তর দিকে রয়েছে নরওয়ের সীমান্ত এবং পশ্চিম দিকে রয়েছে সুইডেনের সীমান্ত। অর্থাৎ ফিনল্যান্ডের সঙ্গে তিনটে দেশের আন্তর্জাতিক স্থল সীমান্ত রয়েছে, রাশিয়া, নরওয়ে এবং সুইডেন। এছাড়া ফিনল্যান্ডের পশ্চিম দিকে রয়েছে বটনিয়া উপসাগর, দক্ষিণে রয়েছে বাল্টিক উপসাগর এবং দক্ষিণ পূর্ব দিকে রয়েছে ফিনল্যান্ড উপসাগর। আর এই ফিনল্যান্ড উপসাগরের উপকূলে ফিনল্যান্ডের রাজধানী হেলসিঙ্কি অবস্থান করেছে। তাহলে হেলসিঙ্কির প্রকৃত অবস্থান কোথায়? ফিনল্যান্ডের সর্বদক্ষিণে এবং ফিনল্যান্ড উপসাগরের উপকূলে। তাহলে আমরা এখান থেকে পেলাম ফিনল্যান্ডের রাজধানী হচ্ছে হেলসিঙ্কি। কি আছে? হেলসিঙ্কি। ফিনল্যান্ডের প্রধান ভাষা হচ্ছে ফিনিশীয়। কি আছে? ফিনিশীয়। ফিনল্যান্ডের যে মুদ্রা চালু রয়েছে সেটা হচ্ছে ফিনিশ মার্কা। কি আছে? ফিনিশ মার্কা। তবে ফিনল্যান্ড 1995 সালে ইউরোপীয় ইউনিয়নে যোগদান করে, আর তারপর থেকে ফিনল্যান্ড ইউরো নামক মুদ্রা ব্যবহার করে। তবে ইউরো মুদ্রা ব্যবহারের আগে ফিনল্যান্ডে ফিনিশ মার্কা নামক মুদ্রা প্রচলিত ছিল। ফিনল্যান্ডের জনসংখ্যা যদি আমরা দেখি তাহলে দেখব 2025 সালের গণনা অনুসারে ফিনল্যান্ডের মোট জনসংখ্যা 56 লক্ষ। এছাড়া আয়তন যদি আমরা দেখি তাহলে দেখব ফিনল্যান্ডের আয়তন 3,38,455 বর্গ কিলোমিটার। তাহলে কত আছে? 3,38,455 বর্গ কিলোমিটার। আর আয়তনের বিচারে ফিনল্যান্ড ইউরোপ মহাদেশের মধ্যে অষ্টম স্থান অধিকার করে। আমরা ফিনল্যান্ডের ভূপ্রকৃতি যদি লক্ষ্য করি তাহলে ফিনল্যান্ডের কোথায় পর্বত অবস্থান করেছে এবং বিভিন্ন ভূমিরূপ কী ধরনের রয়েছে সে সম্পর্কে জানতে পারবো।
যেমন ফিনল্যান্ডের প্রায় সারা দেশ জুড়ে অসংখ্য হ্রদ অবস্থান করেছে, আর এই হ্রদের সংখ্যা প্রায় 1,86,000। তাহলে সমগ্র ফিনল্যান্ডে কত হ্রদ অবস্থান করেছে সংখ্যার বিচারে? প্রায় 1,86,000। অর্থাৎ দেশের সমস্ত স্থানেই ছোট বড় হ্রদ রয়েছে। আর এই হ্রদগুলো দেশের মোট আয়তনের প্রায় 10% স্থান অধিকার করে রয়েছে। আর এই কারণের জন্যই ফিনল্যান্ডকে হাজার হ্রদের দেশ বলা হয়। তাহলে কোন দেশকে হাজার হ্রদের দেশ বলা হয়? ফিনল্যান্ডকে হাজার হ্রদের দেশ বলা হয়ে থাকে। এছাড়া সারা দেশ জুড়েই অর্থাৎ প্রায় 70% এলাকা জুড়ে রয়েছে বনভূমি। তাহলে ফিনল্যান্ডের মোট আয়তনের 70% এলাকা জুড়েই বনভূমি বিদ্যমান রয়েছে। আর এই বনভূমির নাম হচ্ছে তোমার তৈগা বনভূমি। কি আছে? তৈগা বনভূমি। আর এই বনভূমির উল্লেখযোগ্য যে বৃক্ষগুলো রয়েছে pine, fir, larch, birch, willow, দেবদারু ইত্যাদি। তার মানে দাঁড়াচ্ছে এটাই, সমগ্র ফিনল্যান্ড জুড়েই তোমার বনভূমি অবস্থান করেছে। এছাড়া ভূপ্রকৃতি যদি আমরা দেখি তাহলে দেখব ফিনল্যান্ডের উত্তর দিকে রয়েছে পার্বত্য অঞ্চল। কি রয়েছে? পার্বত্য অঞ্চল। এবং পার্বত্য অঞ্চলের পাদদেশে লক্ষ্য করা যায় হিমবাহ দ্বারা ক্ষয়কার্যের ফলে গঠিত ভূমিরূপ, কারণ ফিনল্যান্ড হিমযুগে বরফ দ্বারা আবৃত ছিল। আর তৎকালীন সময়ে হিমবাহের ক্ষয়কার্যের ফলে বিস্তীর্ণ অঞ্চল জুড়ে হিমবাহের ক্ষয়কার্যের দ্বারা গঠিত ভূমিরূপ তোমার ফিনল্যান্ডের পর্বতের পাদদেশ অঞ্চলে লক্ষ্য করা যায়। এছাড়া ফিনল্যান্ডের তিন দিক যেহেতু সমুদ্র দ্বারা বেষ্টিত, তাই এই উপকূল অঞ্চলে বিভিন্ন দ্বীপ এবং দ্বীপপুঞ্জ রয়েছে। তাহলে ভূপ্রকৃতিগতভাবে আমরা কি পেলাম? তিনটে ভাগ পেয়েছি। একটা হচ্ছে উত্তরে পার্বত্য অঞ্চল, হিমবাহের দ্বারা ক্ষয়কার্যের ফলে গঠিত ভূমিরূপ এবং উপকূলের দ্বীপ এবং দ্বীপপুঞ্জ। এছাড়া ফিনল্যান্ডের প্রায় 70% এরিয়া বনভূমি দ্বারা আবৃত, আর সারা দেশ জুড়ে ছোট বড় হ্রদ অবস্থান করেছে। তাহলে এই হচ্ছে ফিনল্যান্ডের প্রাকৃতিক অবস্থা। এবার ফিনল্যান্ডের ইতিহাস যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখব ফিনল্যান্ডে বর্তমান সময় থেকে প্রায় 10,000 বছর আগে থেকে মানুষের বসবাস শুরু হয়েছে এবং তারপর থেকেই বিভিন্ন রাজা মহারাজারা তোমার ফিনল্যান্ডকে পরিচালনা করেছে। যেমন 1249 খ্রিস্টাব্দে ফিনল্যান্ড সুইডেন দ্বারা শাসিত হয়েছে। তাহলে 1249 খ্রিস্টাব্দে ফিনল্যান্ডকে কারা দখল করেছে? সুইডেন, এবং সুইডেনের দ্বারা দীর্ঘদিন প্রায় 550 বছর ধরে শাসিত হয়েছে। এরপর 1809 খ্রিস্টাব্দে ফিনল্যান্ড রাশিয়া দ্বারা শাসিত, অর্থাৎ ফিনল্যান্ড রাশিয়ার দখলে চলে আসে। তাহলে প্রথমে সুইডেন ফিনল্যান্ডকে দীর্ঘদিন শাসন করেছে, সুইডেনের কাছ থেকে চলে গেছে রাশিয়ার কাছে। এরপর রাশিয়া প্রায় 100 বছর ধরে ফিনল্যান্ডকে শাসনকার্য পরিচালনা করেছে। 1917 খ্রিস্টাব্দে ফিনল্যান্ড রাশিয়া থেকে বেরিয়ে এসে স্বাধীন রাষ্ট্র হিসাবে নিজেকে ঘোষণা করে। তাহলে ফিনল্যান্ড স্বাধীন হয়েছে কত সালে? 1917 খ্রিস্টাব্দে। কার কাছ থেকে বেরিয়ে এসে স্বাধীন হয়েছে? রাশিয়ার কাছ থেকে বেরিয়ে এসে স্বাধীন হয়েছে। এর পরবর্তী ইতিহাস যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখব ফিনল্যান্ড দ্বিতীয় বিশ্বযুদ্ধকালে বা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ফিনল্যান্ডের যে পূর্বাংশ রয়েছে সেই সমগ্র পূর্বাংশ রাশিয়া দখল করে। তাহলে কখন দখল করেছিল? দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়। আর এই সময় ফিনল্যান্ড জার্মানির সহায়তায় রুশ বাহিনীকে পিছনে সরে যেতে বাধ্য করে। আবার দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হলে ফিনল্যান্ডের জনগণ যে জার্মানির নাৎসি বাহিনী রয়েছে সেই নাৎসি বাহিনীকেও অপসারণ করে এবং ফিনল্যান্ড যুদ্ধ পরবর্তী সময়ে একটি নিরপেক্ষ এবং শান্তিপ্রিয় দেশ হিসাবে পৃথিবীতে আত্মপ্রকাশ করে। পরবর্তী সময় অর্থাৎ 1995 খ্রিস্টাব্দে ফিনল্যান্ড ইউরোপীয় ইউনিয়নে যোগদান করে। আর ইউরোপীয় ইউনিয়নে যোগদান করার পর থেকে ফিনল্যান্ডে ইউরো নামক মুদ্রা প্রচলিত হয় এবং তাদের আর্থিক অবস্থা ভালো হতে থাকে বা বৃদ্ধি পেতে থাকে। এর পরবর্তী সময় অর্থাৎ সাম্প্রতিককালে 2023 খ্রিস্টাব্দে ফিনল্যান্ড রাশিয়ার আগ্রাসন থেকে রক্ষা পাওয়ার জন্য ন্যাটোতে যোগদান করে। তাহলে কত সালে ফিনল্যান্ড ন্যাটোতে যোগদান করে? 2023 খ্রিস্টাব্দে। NATO, North Atlantic Treaty Organization, 2023 সালে যোগদান করেছে। এই হচ্ছে ফিনল্যান্ডের ভৌগোলিক ঐতিহাসিক বিষয়বস্তু। এরপরে ফিনল্যান্ডের সঙ্গে ভারতের সম্পর্ক যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখব ফিনল্যান্ড এবং ভারতের সঙ্গে এক সুসম্পর্ক বর্তমান রয়েছে। ফিনল্যান্ডের বিভিন্ন কোম্পানি ভারতে রয়েছে বা ভারতে তারা বাণিজ্য করছে। তাহলে কী কী কোম্পানি রয়েছে ফিনল্যান্ডের?
যেমন নোকিয়া নামক একটি কোম্পানি ভারতবর্ষে ব্যবসা বাণিজ্য করছে। আর এই নোকিয়া হচ্ছে ফিনল্যান্ডের কোম্পানি। বিশেষ করে ফোন উৎপাদনের ক্ষেত্রে, মোবাইল ফোন উৎপাদনের ক্ষেত্রে এই নোকিয়া কোম্পানি বিশেষ উল্লেখযোগ্য স্থান অধিকার করেছে। এছাড়া আরও কোম্পানি রয়েছে, যেমন কোন নামক কোম্পানি ফিনল্যান্ডের, যেটা ভারতবর্ষে বাণিজ্য করছে। আবার ভারতের কিছু সফটওয়্যার কোম্পানি রয়েছে যারা ফিনল্যান্ডে ব্যবসা করছে, যেমন টিসিএস, উইপ্রো, ইনফোসিস। এই কোম্পানিগুলো তোমার ফিনল্যান্ডে সফটওয়্যার যে বিষয়গুলো রয়েছে সেই বিষয়ের উপরে বাণিজ্য সম্পাদন করছে। আমরা ফিনল্যান্ডের সঙ্গে ভারতের যে অন্যান্য সম্পর্ক রয়েছে সেইগুলো যদি দেখি তাহলে দেখব 2023 সালে ফিনল্যান্ডের সঙ্গে ভারতের প্রায় 2 বিলিয়ন মার্কিন ডলারের বাণিজ্য সংঘটিত হয়েছে। কত সালে? 2023 সালে। এছাড়া ফিনল্যান্ডে ভারতের বিভিন্ন উৎসব, যোগা পালন করা হয়ে থাকে। ভারতের যে বলিউড রয়েছে সেই বলিউডও ফিনল্যান্ডে বেশ জনপ্রিয়। অর্থাৎ সার্বিকভাবে ফিনল্যান্ড এবং ভারতবর্ষ একটি বন্ধু রাষ্ট্র হিসাবে পরিগণিত হয়। তাহলে ক্লাস আজকের মতো এখানেই সমাপ্ত করা হলো। তবে যারা এখনও আমাদের A to Z GS সেন্টারটি সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, কারণ আমাদের A to Z GS সেন্টারে প্রত্যহ বিভিন্ন সাবজেক্টের মাল্টিপল চয়েস, ব্যাখ্যামূলক এবং কনসেপচুয়াল ক্লাস দেওয়া হয়ে থাকে। সবাইকে ধন্যবাদ।